Agartala.
এই জায়গাটার নাম হলো লঙ্কামুড়া। আগে থেকে এই জায়গাটায় ভালো ফসল হয়। মহিলা পুরুষ সবাই মিলে একসাথে তারা সবজি উৎপাদন করে, ধান উৎপাদন করে, এমনকি ফুলও উৎপাদন করে, অনেক কিছু তারা করে। আজকে এক ভদ্রলোক সরকারি সাহায্য নিয়ে, ওনার নাম হলো বিষ্ণুপদ অধিকারী, উনি ছয় ধরনের একটা প্লটে, একটা প্লটকে ভাগ ভাগ করে, পাঁচখানি জায়গাকে ভাগ করে উনি ছয় ধরনের ধান এখানে ফলিয়েছে। ব্ল্যাক রাইস, হরিনারায়ণ, কালিখাসা, বিনি, বাসমতি এবং কালো নমক। এই ছয় ধরনের ধান উৎপাদন করিয়েছে এবং হারভেস্টিংয়ের টাইম এখন, এখন ফসল কাটার সময়। এই জন্য ভদ্রলোক আমাদের ডিডিএ এবং কৃষি দপ্তরের সাথে কথা বলে, যেহেতু কৃষি দপ্তর কিছু সহযোগিতা করেছে, যদিও সম্পূর্ণ কৃতিত্ব ওনার, কিন্তু আমরা এসে একটু এই এলাকার কৃষকদের আরও মনোবল বাড়ানোর জন্য আমরা আজকে ধান কাটায় অংশগ্রহণ করি। আজকে শুরুয়াত করেছে ধান কাটা এবং খুব ভালো ফলন হয়েছে। এখনো পুরো ছয় ধরনের যে সবগুলি পাকেনি, কিছুদিনের মধ্যে সবগুলি পেকে যাবে। আপনারা দেখছেন ধান ক্ষেতগুলি খুব ভালো প্রোডাকশন। এবার এমনিতেই সারা রাজ্যে খুব ভালো ফলে ফলের ধানের ভালো ফসল ফলন হয়েছে। আমরা আশা করি আমাদের রাজ্যে বর্তমানে তিনটা জেলা খাদ্যে স্বয়ম্ভর এবং আটান্নটা ব্লকের মধ্যে তিরিশটা ব্লক খাদ্য স্বয়ম্ভর। কিন্তু এবার আমরা আশা করছি আরও কিছু জেলা, বিশেষ করে খোয়াই, ধলাই, এই দুটো জেলা খাদ্য স্বয়ম্ভর হওয়ার সম্ভাবনা প্রচুর। যদি প্রকৃতি বিরূপ না হয় তাহলে খুব ভালো ফসল এবার হবে এবং আরও দুটো জেলাকে আমরা খাদ্য স্বয়ম্ভরের তালিকায় যুক্ত করতে পারব। এখানে আজকে এসেছেন আমার সাথে, আমি ছাড়াও এখানে আমাদের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, উনিও এসেছেন। এখানে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে এই জায়গাটা জোনাল চেয়ারম্যান এসেছেন চন্দ, এছাড়া তিনজন কাউন্সিলর, কর্পোরেটর জগদীশ বাবু এবং মিত্রা দিদিমণি, আরেকজন শর্মিষ্ঠা, এই এরাও আজকে এখানে ছিল। এছাড়া আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দলের লোকরা দলমত নির্বিশেষে সবাই এসে কৃষকদের সহযোগিতা করার জন্য ওনারা এখানে এসেছেন। এখানে বসে কতক্ষণ বসে আমরা আলোচনা করেছি, এরপরে ধান খেতে আসলাম। যদিও আগে থেকেই আমার ধান কাটার অভ্যাস আছে, ধান রোয়া দেওয়ার অভ্যাস আছে, হাল বাওয়ার অভ্যাস আছে। যদিও এখন হাল বাওয়ার টাইম নেই, কারণ এখন সব কৃষি যন্ত্রপাতির দিকে গেছে।
নাহলে গামছাটা কোমরে বেঁধে।